আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে সাত বাগানে সবাইকে স্বাগতম বন্ধুরা। বন্ধুরা চলে আসলাম পরন্ত বিকালবেলা, এখন বিকাল 5টা বাজে। এখনই ভিডিওটা দেওয়ার পরে মুরগিগুলোকে আমি সেরে নিয়ে যাব। আপনারা দেখতে পাচ্ছেন আমার টার্কি মুরগিগুলো এখানে 2 2 4 1 5টা 6টা। অত্যন্ত আনন্দের সহিত জানানো যাচ্ছে যে আমার টার্কি মুরগি একদম নিশ্চিত হয়েছি 5টা মোরগ এবং একটা মুরগি, এবং সেই মুরগিটা গত একদিন আগে ডিম পেরেছে। হ্যাঁ, যদিও আজকে ডিম পাড়ার কথা ছিল, কিন্তু ডিমটা পেরেছে কিনা আমি শিওর না, because ওই যে টার্কি মুরগি বলো না যে কোনো মুরগি ডিম পারুক না কেন, সেই মুরগির ডিমগুলো করে অন্যান্য মুরগিরা ভাগে যোগে খেয়ে ফেলে। তো আমি শিওর না যে আজকে ডিম পেরেছে কিনা, কিন্তু নিয়ম অনুযায়ী আজকে ডিম পাড়ার কথা, তো জানি না। তো অপেক্ষা করছি যে আরেকবার ডিম পারলে আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করবো। বন্ধুরা, এই হচ্ছে আমার টার্কিগুলো। আর পরন্ত বিকালে আবহাওয়া দেখছেন যে একটা শীতে আমেজ চলে আসছে এবং চারিদিকে কুয়াশা কুয়াশা একটা ভাব আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, কবুতরগুলো তার নিড়ে চলে গিয়েছে, যে দুই একটা আছে সেগুলো কিছুক্ষণের মধ্যে চলে যাবে এবং আমিও ভিডিও করার পরে হাঁস মুরগিগুলোকে নিয়ে সেরে চলে যাব, তারপর ওদেরকে বন্দি করে দিব। এই হচ্ছে আমাদের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন। গত প্রায় 1.5 বছর হয়ে গেছে দুন্দুল গাছ, সেই দুন্দুল গাছে এখনও পর্যাপ্ত পরিমাণে দুন্দুল দিচ্ছে। আপনি দুদিন পর পর 1 কেজি করে দুন্দুল বের করি, 1 কেজি করে দুন্দুল বের করি। ওই দেখেন এখনও 1 কেজি হবে, আগামীকাল 1 কেজি বের করতে পারবো। যে একটা, দুইটা, তিনটা, ওই সাইডে আছে যে 4টা, ওদিক দিয়ে আরও আছে, মোটামুটি 1 কেজি প্লাস পাওয়া যায় ইনশাআল্লাহ। যদিও এখন তরি তরকারি বেশ দাম, সেই অনুযায়ী আমাদের বাসার কাজ তো অবশ্যই হয়ে যায় বন্ধুরা। সর্বসাকুল্য হচ্ছে এই হচ্ছে আমার হাঁস মুরগিগুলোর এই পরন্ত বিকালের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। আপনারা যারা এখন Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি বা সাবস্ক্রাইব করার কথা ভাবছেন, তারা নির্দ্বিধায় Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। এবং এরকম সুন্দর সুন্দর টার্কি মুরগিগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে পেখম মেলে আমাকে স্বাগত জানাচ্ছে এবং তারা আমার সাথে কথা বলে। চলুন একটু কথা বলি। কেমন আছো? ভালো আছো? সবাই ভালো আছে। তো বন্ধুরা এখন তারা সেরে যাবে, সেরে যাবে, ওরা সেরে চলে যাবে। দেখেন রাজহাঁসগুলো বুক ফুলে আমার সামনে এসে বলতেছে সেরে যাবো, দরজা খোল। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, খুলে দিচ্ছি দোস্ত, খুলে দিচ্ছি। দেখেন আমার দোস্ত, এই যে আমার দোস্ত, দেখেন, এই দেখেন দোস্ত, এই দেখেন, এই যে দেখেন দোস্ত, এই যে, হ্যাঁ দেখেন। চলুন একটু রাজহাঁসের শব্দ পাই দোস্ত।
ওরা খুব আমাকে ভালোবাসে, আর আমি ওদেরকে খুব ভালোবাসি, কিন্তু খুব কষ্ট হয়। ওরা 6টা বন্ধু, আমার 6টা বান্ধবী হারিয়ে গিয়েছে এই মোরগের কারণে। আর চীনা হাঁস দেখেন, এটা খুবই ভালো, আমার একটা ভালো বন্ধু, দেখতে পাচ্ছেন। তো সর্বোপরি বন্ধুরা, আপনি দেখতে পেলেন আমার রাজহাঁস, চীনা হাঁসগুলো আমার সাথে যে বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক আছে সেটা দেখানোর চেষ্টা করেছি বন্ধুরা। দেখতেন কত সুন্দর লোক। যদিও এই ছাদে ঢোকার সাথে সাথে প্রচুর হাঁস মুরগি, হ্যাঁ, দরজা খোলার সাথে সাথে বের হয়ে যেত, খাবার সেরে ঢুকতো, মানে খুবই ভালো লাগতো, আবার বিরক্ত লাগতো। কিন্তু এখন বিরক্তও লাগে না, ভালোও লাগে না, কারণ সব খালি হয়ে গিয়েছে। শুধু আপনার টার্কি মুরগিগুলো আর কয়েকটা রাজহাঁস, কয়েকটা সিল্কি মুরগি, কয়েকটা চেনা হাঁস এবং কয়েকটা দেশি মুরগি নিয়ে এই ছাদের দৃশ্য দেখাচ্ছে। আর দেখেন ইনশাআল্লাহ এই যে এতটুকু একটা ড্রামে কি পরিমাণে বড় হয়েছে এবং বড়ের সাইজগুলো বড় হচ্ছে, একটু দেখেন। আর যদিও এক বছর মানে কোনো বছরই হয় নাই, হইলে এগুলো নষ্ট হয়ে যায়, মারা যায়, জ্বলে যায়। এবার একটু যত্ন করতেছি এই যে ওকে যাতে পানি মানে পিপাসার্ত না হয়, যাতে পানি শুকিয়ে না যায়, এই জন্য ধানের ভুসি দিয়ে দিয়েছে। দেখেন কি পরিমাণ বড় হয়েছে, দেখেন প্রচুর পরিমাণে। দেখেন সবার যে জায়গায় বড়ে গেছে ফুল, সেই জায়গায় আমার বড়িগুলো অলরেডি বড় হয়ে গিয়েছে বন্ধুরা। দেখতে পেলেন একটা গাছে কি পরিমাণ বড়ই হয়েছে, প্রচুর বড়ই হয়েছে। দোয়া করবেন, চলে আসবেন এই ছাদে। আসার মতো একটা বড়ই গাছে আছে, তাও উপরের ছাদের থেকে ঝড়ে পড়ে যাওয়ার কারণে। দেখেন আমার উপরে কিন্তু একটা বিশাল ছাদ আছে, উপরে প্রচুর দুন্দুল হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা চলুন আমরা একটু কবুতরগুলো দেখে আসি এবং ওই জায়গায় হাঁস কি কি আছে সেটা দেখাবো। আর এখন ছেড়ে নিয়ে যাবো তো। তো চলুন বন্ধুরা একটু দেখে আসি কি অবস্থা আছে আমার এই শেডের ভিতরে কবুতর। এই যে দুইটা মুরগি অপেক্ষা করছে শেডে যাওয়ার জন্য, আমি গেটটা খুলে দেওয়ার লাগালে ওরা শেডে চলে যাবে। দেখতে পাচ্ছেন এখানে হাঁস মুরগিগুলো, হ্যাঁ, সবাই শেডে চলে যাচ্ছে, নিড়ে যার খুপে চলে যাওয়া শুরু করছে। হ্যাঁ, যেহেতু সন্ধ্যা হয়ে আসছে, যে কোনো মুহূর্তেই আজান হয়ে যাবে। যেহেতু আজান হওয়ার আগে আমি এগুলোকে নিয়ে যাব শেডের ভিতরে। দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর এই দেখা মিশরি ফার্মে, এরাও কিন্তু একটা ডিম পেয়েছে মাত্র। তো দুই দিনে দুইটা ডিম পেয়েছি, দেখতে পাচ্ছেন। এই দেখেন খাবারগুলো এখন পাত্রগুলো উঠায় নিয়ে যাব, আগে সবগুলো শেডে ঢোকা, তারপরে এগুলো উঠাবো। এই হলো অবস্থা। এখন জিঙ্ক দেওয়া হচ্ছে, শরীরে ভিটামিন দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর বন্ধুরা তো এটা আর দেখে লাভ নেই, আমরা ওই সাইডে একটু যাবো, ওই সাইডে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবো। ওই সাইডে তার আমার সিল্কি মুরগিগুলো আছে, প্লাস ফল বাগানটা দেখাবো। তো চলুন বন্ধুরা বেরিয়ে যাই এখান থেকে। দেখতে পেলেন, হ্যাঁ, ওরা সেটে যাওয়ার জন্য অলরেডি প্রস্তুত। তো আমরা ভিডিওটা শেষ করে সেটে নিয়ে যাব।
তো সন্ধ্যার আগ মুহূর্তে পড়ন্ত বিকালের দৃশ্যগুলো দেখাচ্ছি। যাদের ভালো লাগছে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা। আর অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছে যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন। তবে বন্ধুরা ভিউগুলো কমে যাচ্ছে, আপনারা ওয়াচ টাইমও কমে যাচ্ছে, আপনারা যাও দেখেন একটুখানি হয়তো দেখেন। তো বন্ধুরা প্লিজ দয়া করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন। আর কী ধরনের ভিডিও করতে পারি সেগুলো নিয়ে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট লিখবেন। বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, সেই পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমার ফেসবুকে প্রত্যেকটা ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত আর কমেন্ট করবেন বন্ধুরা। চলুন বন্ধু আমরা ওই সাইডে চলে যাচ্ছি, ওই সাইডে দেখি সিল্কি মুরগিগুলো কী অবস্থা। তো বন্ধুরা চলে আসলাম এই সাইডে, দেখেন সিল্কি মুরগিগুলো ঘুরছে। হ্যাঁ, ওদেরকেও ছেড়ে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন অলরেডি সবগুলোকে বন্দি করে ফেলেছে। দেখেন এই সাইডে আমার দেশি মুরগিগুলো, আর ওই দেখেন টার্কি মুরগি নতুন এনেছি, ওই দেখেন টার্কি মুরগি বাচ্চাগুলো ঘুরছে। ওই দেখেন এগুলো ছেড়ে নেওয়া হয়ে গেছে, অবশ্য এগুলো এখানেই থাকে, বন্দি অবস্থায় থাকে। তো এই হচ্ছে অবস্থা। দেখেন আমার এই ছাদটা টোটালি মূলত ফুল। দেখেন চড়ুই পাখি গাছের ডালে কত সুন্দর করে বসে আছে, আমি দেখাতে পারছি কিনা জানি না। দেখেন সাদা কি সুন্দর গোলাপ ফুল, এক্সিলেন্ট। এই গাছটাকে ট্রান্সফার করে এখানে আসার পরে এই নতুন কুশি জ্বালাইছে বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন দেখেন গাছে গাছে আমরা, 12 মাসে আমরা, সাথে সাথে মুরগিগুলো ঘুরছে। দেখতে পাচ্ছেন লেবু হাউজে নেওয়ার সাথে সাথে যে কটা ফুল ছিল সেই কটা ফুলের থেকে লেবুতে রূপান্তরিত হয়েছে। অথচ যখন এ ড্রামে ছিল তখন ওরা ওই ঝরে পড়ে যেত, ইনশাল্লাহ ঝরে নাই আর কি, এটা বোঝাতে চেয়েছে। আর দেখেন কি পরিমাণে কাশ্মীরি আপেল কুল, চলে আসবেন, প্রচুর বড়ি হচ্ছে, আপনাদের আমন্ত্রণ স্বাগত জানাচ্ছি। দেখেন কি সুন্দর গোলাপ ফুল, দেখেন কত সুন্দর গোলাপ ফুল, 3 গোলাপ ফুল এক্সিলেন্ট দেখা যাচ্ছে। প্রতিনিয়ত ফুল হচ্ছে, কলি হচ্ছে, আবার কিছু নষ্ট হচ্ছে। এটার কারণ হচ্ছে কিছু আপনার ওই যে মিরব পটাশের কারণে। আর দেখেন গাছে পেয়ারা, ইনশাআল্লাহ প্রতিদিনই পেয়ারা নিচ্ছে। তো বন্ধুরা দেখেন সিল্কি মুরগিগুলো আমার সাথে সাথে ঘুরছে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা আমরা দুইটা ফাইটারের বাচ্চা আনছি, সেগুলো দেখানোর চেষ্টা করছি। চলুন ফাইটারের বাচ্চাগুলো ছেড়ে দিয়েছি। এই দেখুন আমার ফাইটারের বাচ্চাগুলো, দোয়া করবেন এরা যেন খুব বড় হয়। হাইট নাকি প্রায় 30 ইঞ্চি, তো এরকম হলে তো ভালো। আর কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর ভালো লাগলে এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা ক্লিক করে বন্ধুরা অল বাটনটা ক্লিক করে দিবেন বন্ধুরা। দেখেন যে পোশাকগুলো টার্কি মুরগিগুলো খেয়ে নিয়েছিল সেই পোশাকগুলো নতুন করে নতুন রূপে বড় হচ্ছে ইনশাআল্লাহ। আর দেখেন কি সুন্দর বড়িগুলো দেখতে দেখতে আগে ভিডিওগুলো দেখবেন ছোটো ছোটো বড়ি ছিল, সেগুলো এখন বড় পরিণত হয়ে গেছে। আর কিছুদিনের মধ্যেই হয়তো সপ্তাহ দুয়েক পরে খাওয়া উপযুক্ত হয়ে যাবে। প্রচুর বড়ি হয়েছে, সবাই খেতে পারবেন। আমার বড়ি চলে আসবেন সবাই। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজ আর না চলে যাবো, যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি ভিডিওটা শেষ করছি বন্ধুরা। প্রতিদিন বিকাল 3টা পরে নতুন নতুন ভিডিওগুলো ছাড়ি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আর এরকম একটা সুন্দর মানে ছাদ বাগান করতে গেলে অবশ্যই সুন্দর একটা মন থাকতে হবে।
আর আপনাদের স্বাগত জানিয়ে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকেন বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে, ততক্ষণে বিদায়। আর কেমন লাগলো আজকের ভিডিওটা সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। খুদা হাফেজ।